Hello friends, welcome back to my survey Samadhan channel. তো আজকের ভিডিও হচ্ছে কোঅর্ডিনেটের উপর। এইভাবে Coordinate দিয়ে যদি কোনো ম্যাপ আপনি পেয়ে যান, তাহলে এই ম্যাপ থেকে কিভাবে মাপ করবেন, পরিমাণ বের করবেন, বাহুর দৈর্ঘ্য বের করবেন, তো ইত্যাদি এই ভিডিওর মাধ্যমে আজকে আমি দেখাবো। তো এরকম ম্যাপ আপনি পেয়ে যেতে পারেন, আমরা অনেক ক্ষেত্রে পেয়ে যাই, কারণ এখন ডিজিটাল সার্ভে। এই মাপটা কোনো কোম্পানি বা কেউ টোটাল স্টেশন বা ডিজিপিএস দিয়ে করিয়েছে, করানোর পর তারা যে ম্যাপটা দিয়েছে, সেই সার্ভেয়ার যে ম্যাপটা দিয়েছে সেটা এইভাবে দিয়েছে। তো এখানে দেখুন এ বি সি ডি চারটি পয়েন্ট আছে এবং চারটি পয়েন্টের উপর চারটি পয়েন্টের Coordinate দিয়ে দিয়েছে, পাশে দুটি Coordinate দিয়ে দিয়েছে। এগুলো কি সেটা আমি বিস্তারিত বলবো, তার আগে একটু বলে নিই। যেহেতু এখন ডিজিটাল সার্ভের যুগ, টোটাল স্টেশন এবং ডিজিপিএস দিয়ে সার্ভে করাচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে যে ম্যাপ দিবে সেগুলো Coordinate সিস্টেমে দেবে। Coordinate হচ্ছে এমন একটা সূক্ষ্ম একক যেখান থেকে পরিমাপ, বাহুর দৈর্ঘ্য, আজিমত অ্যাঙ্গেল, Bearing ইত্যাদি খুব সহজেই বের করা যায়। ওই জন্য এখানে আলাদা আলাদা করে কোনো মাপ দেওয়ার প্রয়োজন নেই। এখান থেকে কোনাকুনি মাপ, যে কোনো বাহুর দৈর্ঘ্য আমরা সহজে বের করে নিতে পারবো এবং মাপ করব। তো এরকম একটা ম্যাপ যদি আপনাদের হাতে চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিভাবে করবেন সেইটাই আমি এই ভিডিওর মাধ্যমে খুব বিস্তারিতভাবে দেখিয়েছি। অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখুন আরও কিছু ম্যাপ আছে, এখানেও একটা ম্যাপ করা হয়েছে যেখানে কোঅর্ডিনেটগুলো দিয়ে দিয়েছে, প্রত্যেকটা পয়েন্টের Coordinate এখানে প্লেস করে দিয়েছে। এছাড়াও এরকমও চলে আসতে পারে, কেবলমাত্র এরকম একটা লিস্ট আপনার হাতে ধরিয়ে দেবে এবং এখান থেকে আপনাকে মাপ করতে বলবে। তো আমি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব এবং এর ফলে কি কি হচ্ছে সেটাও দেখিয়ে দেব। তো এখানে দেখুন আমি কিছু Coordinate এখানে নিয়ে রেখেছি আগের থেকে। এখানে লেখা আছে calculate distance and bearing with drawing. তো এখানে A B C D E এই পয়েন্টগুলো ছিল পাঁচটা, পাঁচটা কর্নার পয়েন্টের পাঁচটা Coordinate এখানে দেওয়া হয়েছে। এই কোঅর্ডিনেটের ভিত্তিতে আমাকে পুরো ড্রয়িংটা আঁকতে হবে এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, Bearing বের করতে হবে। তাহলে ফ্রেন্ডস, আমাদের কাছে যদি শুধু এরকম একটা লিস্ট চলে আসে, তাহলে আমরা এর মাধ্যমে কিভাবে বের করব এবং ড্রয়িংটা কিভাবে আঁকবো সেটাই দেখে নিতে পারি। এখানে আপনাকে এই চারটা অটোক্যাডের উপর এই জিনিসটা আপনাকে আগে দেখে রাখতে হবে। এই জিনিসটা কি? এটা হচ্ছে অটোক্যাডের কোঅর্ডিনেটকে চার ভাগে ভাগ করা হয়েছে, first coordinate, second coordinate, third coordinate এবং ফোর্থ Coordinate. এই কোঅর্ডিনেটগুলো এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে। এটা আপনারা এখন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, কারণ স্ক্রিনশট নিয়ে নিলে আমি যখন জিনিসগুলো করাবো বা ম্যানুয়াল পদ্ধতিতে করাবো তাহলে এটা বুঝতে আপনার সুবিধা হবে।
এবার এখানে দেখুন ইস্টিং প্লাস নর্থিং প্লাস, এটা হচ্ছে first coordinate, easting plus northing minus এটা হচ্ছে second coordinate, easting minus northing minus third coordinate, easting minus northing plus এটা হচ্ছে ফোর্থ coordinate. এবং এখানে কিছু বিয়ারিং এর কথা বলা হয়েছে। আজিমত অ্যাঙ্গেল, আজিমত অ্যাঙ্গেল হচ্ছে নর্থ ডাইরেকশন থেকে ক্লকওয়াইজ পুরো তিনশো ষাট ডিগ্রি যে মান বেরোয় সেটাকে আজিমত অ্যাঙ্গেল বলা হয়। আজিমত অ্যাঙ্গেলের উপর নির্ভর করে অনেক কিছু সার্ভের বিষয়গুলো আমাদেরকে করতে হয়, যেগুলো টোটাল স্টেশন বা ডিজিপিএস এ লাগে। তাছাড়াও সার্ভে ম্যানুয়াল যে সিস্টেম, যেভাবে প্ল্যান টেবিল সার্ভে করা হয়েছিল সেটাও পুরো নর্থ ডাইরেকশনকে হিসাব করে আজিমত অ্যাঙ্গেল বা হোল সার্কেল বিয়ারিং হিসাবে হয়েছে। এগুলো আমি বিস্তারিত বলে দেবো। এখানে দেখুন জিরো থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত এটা ফার্স্ট coordinate, নব্বই থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত হচ্ছে সেকেন্ড coordinate, একশো আশি থেকে দুশো সত্তর ডিগ্রি হচ্ছে থার্ড coordinate, আর দুশো সত্তর থেকে তিনশো ষাট ডিগ্রি বা জিরো ডিগ্রি পর্যন্ত হচ্ছে ফোর্থ coordinate. এরপর আমাদেরকে এখন বর্তমানে দুটি সূত্র মনে রাখতে হবে, coordinate থেকে কিভাবে Distance এবং Bearing বের করা যায়। Distance বের করার জন্য আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখানে দেখুন লেখা আছে Distance Distance সমান এক্স মাইনাস এক্স তার whole square plus Y minus Y তার হোল স্কোয়ার, এর স্কোয়ার রুট করা আছে, এটা Distance বেরিয়ে যাবে, দুটি coordinate থেকে Distance বেরিয়ে যাবে। কিন্তু এটা নিচে একটু আমি আলাদা করে আবার লিখে রেখেছি। এখানে দেখুন এক্স এর মান যা ইউ তাই, অর্থাৎ AutoCAD এক্স যেটা সেটা হচ্ছে ইস্টিং আর ওয়াই যেটা সেটা হচ্ছে নর্থিং, ওই জন্য এক্স এর জায়গায় ই ব্যবহার করা হয়েছে, ওয়াই এর জায়গায় এন ব্যবহার করা হয়েছে। এবং এখানে আর একটা জিনিস অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে E two minus E one, অর্থাৎ ফার্স্ট coordinate থেকে সেকেন্ড কোঅর্ডিনেটকে সেকেন্ড coordinate থেকে ফার্স্ট কোঅর্ডিনেটকে মাইনাস করা হয়েছে। আপনার এইভাবে যদি করে দেন Distance তো বেরিয়ে যাবে, কিন্তু Bearing এর ক্ষেত্রে সমস্যা হবে। তাই আমরা যদি সার্ভে ডাইরেকশন এ থেকে বি হয় তাহলে বি থেকে এ কে মাইনাস করতে হবে, অর্থাৎ E two minus E one তার whole square plus N two minus N one তার হোল স্কোয়ার এর স্কোয়ার রুট করে দিলে Distance বেরিয়ে যাবে। তাহলে আমরা একবার দেখে নিই আমাদের কোঅর্ডিনেটটা কি ছিল। এখানে এ পয়েন্টের coordinate ছিল এক্স, এক্স এর মান অর্থাৎ ইস্টিং একশো কুড়ি আর ওয়াই এর মান অর্থাৎ নর্থিং একশো পাঁচ, একশো কুড়ি একশো পাঁচ। এখানে বি পয়েন্টের coordinate ছিল একশো চুরাশি আর দুশো বিয়াল্লিশ। অতএব আমরা এখান থেকে E two minus E one অর্থাৎ একশো চুরাশি থেকে একশো কুড়ি মাইনাস করব এবং দুশো বিয়াল্লিশ থেকে একশো পাঁচকে মাইনাস করব। এবার এখানে দেখুন আমি করে রেখেছি সময় বাঁচানোর জন্য একশো চুরাশি থেকে একশো কুড়ি প্লাস দুশো বিয়াল্লিশ থেকে একশো পাঁচ মাইনাস করে যার মান বেরোয় সেটা হচ্ছে চৌষট্টি এবং একশো সাঁইত্রিশ, এই দুটোকে হোল স্কোয়ার করলে এটা আসে এবং এটাকে স্কোয়ার রুট করে দিলে একশো একান্ন পয়েন্ট টু ওয়ান, অর্থাৎ Distance বের করার জন্য এটাই হচ্ছে ফর্মুলা। অনুরূপভাবে প্রত্যেকটা পয়েন্টের আমরা করে নেব। এবার দেখুন বি থেকে সি, বি থেকে সি পয়েন্টের Distance কি হবে, এখানে বি একশো চুরাশি দুশো বিয়াল্লিশ, সি তিনশো চব্বিশ দুশো বিয়াল্লিশ। তাহলে এক্ষেত্রেও আমি তিনশো চব্বিশ থেকে একশো চুরাশি মাইনাস করবো এবং দুশো বিয়াল্লিশ থেকে দুশো বিয়াল্লিশ মাইনাস করব।
তাহলে এক্ষেত্রে কি হয়েছে, এক্ষেত্রে একটু দেখে নেন। এখানে পুরো অঙ্কটা আমি করে রেখে দিয়েছি। এর Distance বেরোচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চল্লিশ। এরপর আসছে সি থেকে ডি, সি থেকে ডি Coordinate বলা হয়েছে সি তিনশো চব্বিশ দুশো বিয়াল্লিশ, ডি তিনশো সত্তর একশো বিরাশি। তাহলে তিনশো সত্তর থেকে তিনশো চব্বিশ মাইনাস হবে এবং একশো বিরাশি থেকে দুশো বিয়াল্লিশ মাইনাস হবে। এখানে দেখুন ছেচল্লিশ, আর এটা একশো বিরাশি থেকে দুশো বিয়াল্লিশ মাইনাস করলে মাইনাস ষাট এসছে। এটাকে আমাকে খেয়াল রাখতে হবে, এই প্লাস যদি হয় তাহলে কিছু লেখার প্রয়োজন নেই, যদি মাইনাস আসে তাহলে মাইনাসে লিখে রাখতে হবে। ডিস্টেন্সের ক্ষেত্রে এটা কোনো প্রবলেম হবে না, মাইনাস লিখি আর না লিখি, কিন্তু বিয়ারিংয়ের ক্ষেত্রে অবশ্যই প্রবলেম হবে। ওই জন্য এখানে ছেচল্লিশ প্লাস মাইনাস ষাট আমাকে লিখে রাখতে হবে। এবার এখানে দেখুন এটা ক্যালকুলেশন করে যেটা বেরিয়ে বেরিয়ে এসছে সেটা হচ্ছে পঁচাত্তর দশমিক ষাট ছয় শূন্য। তো এরকমভাবে আমি প্রত্যেকটাই করে নিয়েছি, একই ফর্মুলা আপনারা এইভাবে করে নেবেন এবং এইভাবে এগুলোকে একটু ভালো করে দেখে এই ফর্মুলাটা সব ক্ষেত্রে কিন্তু একই। এখান থেকে এটা মাইনাস করার পর একটা মান বেরিয়েছে মাইনাস একশো তিরাশি আর এটা প্লাসে বিয়াল্লিশ, তারপর এটা ক্যালকুলেশন করে একশো সাতাশি দশমিক সাত ছয়। তো এটা হলো Distance, অর্থাৎ আমি প্রত্যেকটা পয়েন্টের Distance এইভাবে ক্যালকুলেশন করে পেয়ে গেলাম। এটা ম্যানুয়াল ক্যালকুলেশন বা ফর্মুলা, আমাদেরকে ফর্মুলা মনে রাখতে হবে। তাছাড়াও ক্যালকুলেটারে এগুলো সহজে বেরিয়ে যায়, সাইন্টিফিক ক্যালকুলেটারে করলেও বেরিয়ে যায়। তাছাড়াও মোবাইলে বিভিন্ন অ্যাপ আছে, দুটি Coordinate ইনপুট করে দিলে ডিস্টেন্সগুলো আমরা সহজে পেয়ে যাই। তথাপি আমাদেরকে ভালো করে ফর্মুলাগুলো জেনে রাখতে হবে। ফর্মুলা যদি আমি না জানি তাহলে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। এরপর আসছে বিয়ারিং। বিয়ারিং বের করার ফর্মুলা হচ্ছে বিয়ারিং সমান E D by N D into tan inverse. তো ইডি কি? ইডি হচ্ছে ডেল্টা এক্স আর ডেল্টা ওয়াই। ডেল্টা এক্স আর ডেল্টা ওয়াই হচ্ছে ইস্টিং ডিফারেন্স, নর্থিং ডিফারেন্স, এই হিসাবে আমি এখানে লিখে রেখেছি। এটা আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। তাহলে এখানে দেখুন ইডি আর এনডি, এটা বলতে আমরা কি বুঝি? ইডি হচ্ছে চৌষট্টি আর এনডি হচ্ছে একশো সাঁইত্রিশ, অর্থাৎ ইস্টিং থেকে ইস্টিং মাইনাস করে যে ডিফারেন্স পেয়েছি আর নর্থিং থেকে নর্থিং মাইনাস করে যেটা পেয়েছি সেটাকে ইডি বা এনডি বলা হয়েছে। এখানে চৌষট্টি এবং একশো সাঁইত্রিশ। তো এখানে দেখুন চৌষট্টি ডিভাইডেড বাই একশো সাঁইত্রিশ সমান zero point four six seven one five three into tan inverse. এটা করলে পারে এর মান আছে পঁচিশ দশমিক শূন্য চার। এবার ফ্রেন্ডস এখানে একটু বোঝার ব্যাপার আছে, আমরা যে চার্টটা আগে দেখিয়েছিলাম সেখানে দেখুন এখানে ইস্টিং প্লাস এবং নর্থিং প্লাস দুটোরই মান প্লাস আছে, অতএব পঁচিশ দশমিক শূন্য চার যেটা মান বেরিয়েছে ডিগ্রিতে, এই ডিগ্রিটা হচ্ছে বিয়ারিং বা আজিমত অ্যাঙ্গেল। এইটা ফার্স্ট কোয়াড্রেন্টে থাকলে কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ পঁচিশ দশমিক শূন্য চার ডিগ্রি নর্থিংয়ের সঙ্গে এই যে এটা নর্থিং এবং এটা ইস্টিং, নর্থিংয়ের সঙ্গে এটা যাচ্ছে ফার্স্ট কোঅর্ডিনেট, অর্থাৎ এই লাইনটা যে যাচ্ছে এটাই হচ্ছে এই যে বিয়ারিংটা, এটাই হচ্ছে পঁচিশ দশমিক শূন্য চার, অর্থাৎ জিরো থেকে নর্থকে জিরো ধরে ক্লকওয়াইজ তিনশো ষাট ডিগ্রি যে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল দাঁড়ায় কোনো বাহুর, সেইটাকেই আজিমত অ্যাঙ্গেল বলা হয়। এখানে দেখুন যেহেতু ইস্টিং ভ্যালু প্লাস এবং নর্থিং ভ্যালু প্লাস হয়েছে, অতএব এই ডাইরেকশনটা আমার এ থেকে বি এর যে ডাইরেকশন হবে সেটা হবে ফার্স্ট কোঅর্ডিনেটে, অর্থাৎ জিরো থেকে নাইনটি ডিগ্রির মধ্যেই থাকছে। এবং ফার্স্ট কোঅর্ডিনেটের এখানে শর্ত বলা হয়েছে আজিমত অ্যাঙ্গেল যদি বার করি তাহলে নো চেঞ্জ বিয়ারিং, অর্থাৎ বিয়ারিংয়ের কোনো চেঞ্জ হবে না, যেটা আমার বেরিয়ে এসছে পঁচিশ দশমিক শূন্য চার ডিগ্রি সেটা এখানে চলে আসবে। নর্থিং থেকে পঁচিশ দশমিক শূন্য চার ডিগ্রি হিসাবে যে বাহু তৈরি হয় সেটা এই বাহুর ডাইরেকশন হবে। তবেই আমরা ম্যাপটা ঠিক মতো আঁকতে পারবো। এখানে তো লাইন বলা হয়নি, ওই জন্য আমরা ম্যাপ আঁকতে পারবো না, আমাকে বিয়ারিং বলে দেবে ম্যাপের ডাইরেকশন কোন দিকে হচ্ছে। তাহলে প্রথম লাইনের ডাইরেকশন হবে আমার এইভাবে। এবার আমরা দেখে নেব পরেরটা। পরেরটা দেখুন বি থেকে সি, বি থেকে সি হচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট কোঅর্ডিনেট, কারণ এখানে দেখুন ইস্টিংয়ের মান যেটা বেরিয়েছে মাইনাস করে সেটাও প্লাসে, আর নর্থিংয়ের মান প্লাস মাইনাস করে যেটা বেরিয়েছে সেটা জিরো, অর্থাৎ জিরো মানে হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার এখানে দেখুন এটাও ফার্স্ট কোঅর্ডিনেট, অর্থাৎ এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এটা নাইনটি ডিগ্রি, অর্থাৎ এই মানটা সোজা যাচ্ছে, এটাও হচ্ছে ফার্স্ট কোঅর্ডিনেটে। এটাও যদি আমরা এভাবে ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশনটা, তাহলে এটাও আর ক্যালকুলেশন করার প্রয়োজন হবে না। একশো চল্লিশ ভাগ দেবো জিরোকে, জিরো দিয়ে কাউকে ভাগ করলে জিরোই হয়, আর জিরো মানে হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার ফ্রেন্ডস আমরা আসছি B to C, B to C আমরা Distance পেয়েছি একশো চল্লিশ, অর্থাৎ ম্যাপটা যদি আমি এখানে আঁকি এখন এই ডাইরেকশনটা হবে ঠিক এইরকম, অর্থাৎ এই ডাইরেকশনটা হবে এই দিকে, এইভাবে আসার পর এই দিকে হয়ে যাবে। এবার সি থেকে ডি, সি থেকে ডি দেখুন Distance বলেছে পঁচাত্তর দশমিক ছয় শূন্য, আর এটা সেকেন্ড কোঅর্ডিনেট লেখা হয়েছে কেন, কারণ ইস্টিং এর ভ্যালু প্লাসে আছে আর নর্থিং এর ভ্যালু মাইনাসে আছে, ইস্টিং এর ভ্যালু প্লাস আর নর্থিং এর ভ্যালু এখানে মাইনাস। অতএব এখানে আমরা দেখে নেবো চার্টে ইস্টিং প্লাস নর্থিং মাইনাস হলে সেকেন্ড কোঅর্ডিনেটে ডাইরেকশন হবে, আর সেকেন্ড কোঅর্ডিনেটে বিয়ারিং যদি বের করতে হয় তাহলে আজিমত অ্যাঙ্গেল যদি হয় তাহলে সেটা হবে একশো আশি ডিগ্রি থেকে মাইনাস বিয়ারিং করতে হবে, অর্থাৎ বিয়ারিং যেটা বেরোবে সেটা একশো আশি থেকে মাইনাস করে দেবো। তো এখানে দেখুন ভালো করে আরেকবার জিনিসটা এখানে দেখলে বুঝে যাবেন ব্যাপারটা। ছেচল্লিশ ডিভাইডেড বাই মাইনাস সিক্সটি সমান করলে zero point seven six six যেটা এসছে ইন্টু টেন ইনভার্স যেটা বেরোলো সেটা হচ্ছে সাঁইত্রিশ দশমিক চার আট। এই সাঁইত্রিশ দশমিক চার আট যে বিয়ারিং বেরিয়েছে সেটাকে আজিমত অ্যাঙ্গেল বা হোল সার্কেল বিয়ারিংয়ে কনভার্ট করতে গেলে একশো আশি থেকে মাইনাস করতে হবে, যেহেতু সেকেন্ড কোঅর্ডিনেট আছে। সেকেন্ড কোঅর্ডিনেট আমি কি করে বুঝলাম, ইস্টিংয়ের ভ্যালু ছেচল্লিশ আর নর্থিংয়ের ভ্যালু মাইনাস ষাট এসছে, তার জন্য এটা যাবে সেকেন্ড কোঅর্ডিনেটে। সেকেন্ড কোঅর্ডিনেটে যদি বিয়ারিংয়ের মান বেরোয় সাঁইত্রিশ দশমিক চার আট, তাহলে এটা একশো আশি থেকে সাঁইত্রিশ দশমিক চার আট মাইনাস করলে আজিমত অ্যাঙ্গেল দাঁড়ায় একশো বিয়াল্লিশ দশমিক পাঁচ দুই। অর্থাৎ সেকেন্ড কোঅর্ডিনেটে গেলে সার্ভে ডাইরেকশন হবে ঠিক এইরকম, সেকেন্ড কোঅর্ডিনেট সার্ভে ডাইরেকশন হবে এইভাবে। কারণটা কি হচ্ছে, এইটাকে আমি নর্থ হিসাবে ধরে নেব। এবার এটাকে নর্থ হিসাবে এই যে অ্যাঙ্গেলটা, এটা হচ্ছে আজিমত অ্যাঙ্গেল, এইটা আমার বেরিয়ে যাচ্ছে পুরো নর্থকে ক্লকওয়াইজ যে ডাইরেকশন হয় সেটাই হচ্ছে আজিমত অ্যাঙ্গেল, আবার আমি বলে দিলাম, ঠিক আছে। এরপর দেখুন এখানে ডি থেকে ই, ডি থেকে ই Distance আমরা পেয়ে গেছি একশো ছত্রিশ দশমিক পাঁচ সাত, ফর্মুলা সব ক্ষেত্রে একই, এক্ষেত্রেও তাই। দেখুন ডি থেকে ই, এটা থার্ড কোঅর্ডিনেট বলা হয়েছে। থার্ড কোঅর্ডিনেট কেন বলা হয়েছে, কারণ ডি থেকে ই যেটা মাইনাস করে আমরা পেয়েছি, দুটোই আমরা ইস্টিংয়ের ভ্যালু মাইনাস করে আমরা মাইনাসে পেয়েছি, নর্থিংয়ের ভ্যালু মাইনাস করে মাইনাসে এসছে, দুটোই মাইনাসে থাকলে পারে আমাদের বলা হয়েছে থার্ড কোঅর্ডিনেট। দুটি ভ্যালু ইস্টিংয়ের মাইনাস নর্থিংয়ের মাইনাস, এটা হচ্ছে থার্ড কোঅর্ডিনেট। আর থার্ড কোঅর্ডিনেটে আজিমত অ্যাঙ্গেল যদি বের করতে হয় তাহলে Bearing সঙ্গে একশো আশি প্লাস করতে হবে, Bearing সঙ্গে একশো আশি প্লাস করতে হবে, তাহলে যে অ্যাঙ্গেল দাঁড়াবে এটা পুরোপুরি সেটা হবে আজিমত অ্যাঙ্গেল। তো এখানে দেখুন এটাকে এটা দিয়ে ভাগ দিলে এটা আসে, এটার পর ট্যান ইনভার্স গুণ করলে পারে উনত্রিশ দশমিক তিন আট এসছে, এটাকে একশো আশি প্লাস করলাম, অর্থাৎ থার্ড কোঅর্ডিনেটে একশো আশি প্লাস করার পর যে মানটা আসছে সেটা হচ্ছে দুশো নয় দশমিক তিন আট। অনুরূপভাবে আমরা ই থেকে এর Distance পেয়েছি এটা, এবং এটা মাইনাস ভ্যালু ছিল ইস্টিং আর নর্থিং ছিল প্লাস ভ্যালু, অতএব এটা ফোর্থ কোঅর্ডিনেটে যাচ্ছে, ইস্টিং মাইনাস নর্থ প্লাস, এটা ফোর্থ কোঅর্ডিনেটে, ফোর্থ কোঅর্ডিনেটে হলে পরে আমরা পুরো নাইনটি তিনশো ষাট ডিগ্রি যেটা হবে, অর্থাৎ এর আজিমত অ্যাঙ্গেল হবে দুশো সত্তর থেকে তিনশো ষাটের মধ্যে। অতএব এখানে আমরা দেখে নিই কি বেরিয়েছে। এটা দেখুন, এটা থেকে এটা ভাগ দিলে এটা আসে, যেটা বেরোয় সেটার সঙ্গে বলা হয়েছে তিনশো ষাট থেকে সাতাত্তর দশমিক শূন্য সাত মাইনাস হবে, মাইনাস হওয়ার পর দুশো বিরাশি দশমিক নয় তিন ডিগ্রি বেরিয়েছে আজিমত অ্যাঙ্গেল। অতএব আমরা এখানে আর একটা জিনিস লক্ষ্য রাখবো, ফার্স্ট কোঅর্ডিনেটে Bearing যদি থাকে তাহলে সেটা জিরো থেকে নাইনটি ডিগ্রির মধ্যে হবে। এই দুটি দেখুন ফার্স্ট কোঅর্ডিনেটের মধ্যেই বলা যায়, জিরো থেকে নাইনটি ডিগ্রির মধ্যে এসছে। সেকেন্ড কোঅর্ডিনেটে Bearing মান হবে সবসময় নব্বই থেকে একশো আশি, অর্থাৎ এটা দেখুন নব্বই থেকে একশো আশির মধ্যে এসছে। থার্ড কোঅর্ডিনেটে Bearing মান হবে একশো আশি থেকে দুশো সত্তরের মধ্যে, অতএব এটা দুশো নয় দশমিক তিন আট এসছে, অর্থাৎ একশো আশি থেকে দুশো সত্তরের মধ্যে। আর ফোর্থ কোঅর্ডিনেটে Bearing হলে পারে সেটার মান হবে দুশো সত্তর থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে, অর্থাৎ এটা দুশো সত্তর থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে এসছে। অতএব এই ড্রয়িংটা যদি আমি আঁকি তাহলে ঠিক এইভাবে হবে, ঠিক এইভাবে ড্রয়িংটা হবে। তো এটাকে আমরা AutoCAD খুব সহজভাবে এঁকে নিতে পারবো। এটা হচ্ছে আমার ফার্স্ট কোঅর্ডিনেট, তারপর এটা নাইনটি ডিগ্রি আসছে, তারপর এটা সেকেন্ড কোঅর্ডিনেট, এটা থার্ড কোঅর্ডিনেট এসছে, তারপর এটা এসছে আমার ফোর্থ কোঅর্ডিনেটে। তাহলে ড্রয়িংটা আমার এইভাবে হবে। এই Distance অনুযায়ী যদি ড্রয়িংটাকে আমি এঁকে নিই তাহলে ড্রয়িংটা হবে আমার ঠিক এইরকম। তো ফ্রেন্ডস, এখানে আমি যে জিনিসটা বোঝাতে চাইলাম সেটা হচ্ছে যে ম্যানুয়াল পদ্ধতিতে এর ফর্মুলাটা কি এবং কিভাবে হচ্ছে, এই চার্টটা আপনারা রেখে দেবেন, তাহলে বুঝতে পারবেন কোন কোঅর্ডিনেটটা কোথায় আসছে এবং কার মান কত হওয়া উচিত। এবং এই ফর্মুলা দুটি আপনাদেরকে রেখে দিতে হবে, তাহলে আপনাদের ফর্মুলাগুলো সম্বন্ধে একটু অবগত হওয়া যাবে। এটাকে যদি আমরা AutoCAD আঁকি তাহলে খুব সহজেই আমরা এঁকে দিতে পারবো। তো সেটা আমি এই ভিডিও মাধ্যমে এঁকে আর দেখাচ্ছি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি পরবর্তী ক্ষেত্রে এই কোঅর্ডিনেটগুলো হিসেব করে যদি এই coordinate দিয়ে AutoCAD কীভাবে সরাসরি ড্রয়িংটা আঁকা যায় এবং সার্ভিং ক্যালকুলেটারে কীভাবে এর Distance আর Bearing মানগুলো পাবো, এটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকে আপাতত এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।